প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করতে পাগল হয়ে গেছেন Donald Trump, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আগামী 4 সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট Xi জিনপিং এর সঙ্গে দেখা করবেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. সমাজ মাধ্যমে নিজেই সে কথা জানিয়েছেন। সেই সঙ্গে কি নিয়ে জিনপিং এর সঙ্গে আলোচনা করবেন, কেন করবেন তাও ব্যাখ্যা করেছেন। জানিয়েছেন, দুই রাষ্ট্রপ্রধানের আলোচনার অন্যতম বিষয় হতে চলেছে একটি বিশেষ পণ্য সয়াবিন। আমেরিকা থেকে সয়াবিন কেনার জন্য চীনকে আগেও আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প। সয়াবিনই দুই দেশের বাণিজ্যিক দূরত্ব মেটাতে পারে বলে দাবি করেছিলেন, কিন্তু এখনো এ নিয়ে কোনো সমঝোতা হয়নি। গতকাল বুধবার সমাজ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, আমার দেশের সয়াবিন চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ চীন আমাদের থেকে সয়াবিন কিনছে না। শুল্কের মাধ্যমে আমরা অনেক অর্থ উপার্জন করেছি, এবার সেখান থেকে কিছুটা অর্থ নিয়ে আমরা দেশের চাষিদের পাশে দাঁড়াবো। আমি কখনো আমাদের চাষিদের হতাশ করব না। এরপর পূর্বতন প্রেসিডেন্ট জো বাইডেনকে ঘুমন্ত বলে কটাক্ষ করেন ট্রাম্প। দাবি, চীনের সঙ্গে বাইডেন অনেক চুক্তি করেছিলেন, কেবল সয়াবিন নিয়ে কোনো সমঝোতা করতে পারেননি। এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা সমাজ মাধ্যমে পোস্ট এবং Donald Trump মরিয়া হয়ে উঠেছেন যে চীনের প্রেসিডেন্টের সঙ্গে তিনি আগামী 4 সপ্তাহের মধ্যে। ট্রাম্প আরো লিখেছেন, প্রত্যেক চাষি দেশপ্রেমী, আমি তাদের ভালোবাসি। আমি 4 সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট Xi জিনপিং এর সঙ্গে দেখা করব। আমাদের আলোচনায় অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হবে সয়াবিন। গত মাসে ট্রাম্প জানিয়েছিলেন, দক্ষিণ কোরিয়ার Asia Pacific Economic Cooperation APEC সম্মেলনে গিয়ে চীনা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে চান তিনি। অক্টোবরের শেষ দিকে হতে পারে সেই সাক্ষাৎ। এছাড়া আগামী বছর তিনি চীনে যাবেন বলেও জানিয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরই বাণিজ্য নীতি ঢেলে সাজিয়েছিলেন ট্রাম্প। বিভিন্ন দেশের উপর পারস্পরিক শুল্ক আরোপ করেছেন তিনি। তা থেকে মার্কিন অর্থনীতির ভান্ডারও ভরে উঠছে বলে দাবি করেছেন। এই শুল্ক আরোপ এবং বাণিজ্য সমঝোতার পর্যায়ে চীনের সঙ্গে আমেরিকার সম্পর্কে তিক্ততা কয়েক গুণ বেড়ে গিয়েছিল। দুই দেশ একে অপরের ওপর পাহাড় প্রমাণ শুল্ক আরোপ করে চলেছিল।
এ সময় তারা শুল্ক যুদ্ধে বিরতির সিদ্ধান্ত নেয়। ফলে আপাতত আমেরিকা এবং চীনের শুল্ক সংঘর্ষ স্তিমিত। সয়াবিন নিয়ে অক্টোবরের বৈঠকে দুই রাষ্ট্রপ্রধান একমত হতে না পারলে জটিলতা আরো বাড়বে। খেলার নাম বাবাজি, বিশ্ব মোড়ল Donald Trump ঠেলায় পড়ে গেছেন। আপনারা হয়তো জেনে থাকবেন অনেকে যে বিশ্বের সয়াবিন উৎপাদনের শীর্ষ একটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের 88% সয়াবিন উৎপাদন করে পৃথিবীর দুটো মাত্র দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রাজিল। মার্কিন যুক্তরাষ্ট্র 33% আর ব্রাজিল 35% মিলিয়ে মোট 88% সয়াবিন উৎপাদন করে। অর্থাৎ পৃথিবীর এই দুই দেশই সয়াবিন রাজত্ব করে। ব্রাজিল যথারীতি এই মুহূর্তে শীর্ষে, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় অবস্থানে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সয়াবিনের সবচেয়ে বড় ভোক্তা বা ক্রেতা হচ্ছে চীন। সেই চীন অবাক করা বিষয় যে এই সেপ্টেম্বর মাস চলে গেছে, অক্টোবর মাস পড়েছে। সেপ্টেম্বর অক্টোবর মাসে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সয়াবিনের কোনো অর্ডার দেয়নি। অগাস্ট থেকে এটি শুরু হয়েছে, যার কারণে অগাস্ট মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের চাষিরা ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দিয়েছেন যে আমরা ব্যবসায় ভয়াবহভাবে ধরাশয়ী হচ্ছি। চীন ইতিমধ্যে গন্তব্য চেঞ্জ করেছে, গন্তব্য চেঞ্জ করে প্রধান সয়াবিন আমদানি গন্তব্য হিসেবে ব্রাজিলকে নির্ধারণ করছে, ব্রাজিল থেকে সমানে আমদানি করছে। এতে করে সয়াবিন উৎপাদনকারী শীর্ষ দেশ মার্কিন যুক্তরাষ্ট্র মারাত্মকভাবে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, যার দরুন চাষিরা ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন এবং চিঠি দেওয়ার প্রেক্ষিতে ট্রাম্পের অবস্থা খারাপ। যে ট্রাম্প মাগা স্লোগানে মুখরিত, MAGA, make America great again, Trump আস্তে আস্তে ডাউন করে ফেলছেন নানা কারণে। সয়াবিন একটা খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রের, সেটি বিদেশে বিক্রি করতে পারছে না, যার কারণে সয়াবিন এখন নষ্ট করতে হচ্ছে, তারা স্টোরেজও করতে পারছে না, সেটিকে এখন ধ্বংস করতে হবে এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যার কারণে চীনের প্রেসিডেন্ট Xi chinping এর সঙ্গে আগামী 4 সপ্তাহের মধ্যে সাক্ষাৎ করতে মরিয়া হয়ে উঠেছেন। এবং আরো নানা বিষয় আছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বুঝতে পারছে যে ব্রিক্স জোট, যেখানে ব্রাজিল, চীন, ইন্ডিয়া, রাশিয়া, সাউথ কোরিয়া সহ এই দেশগুলোর যে জোট ব্রিক্স জোট ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে এবং সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিকের সবচেয়ে নিকটতম বন্ধু যে দেশটিকে মনে করে, ভারতের সাথে শুল্ক যুদ্ধ নিয়ে নানা টানাপোড়েন তৈরি হওয়া, অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক তৈরি করতে চীনের এগিয়ে আসাকে Donald Trump খুব একটা স্বাভাবিকভাবে দেখছে না। আমরা 3 দিন আগেও খবর পেলাম যে ভারতীয় মেডিসিনের উপরে চীন শুল্কমুক্ত সুবিধা দিয়ে দিয়েছে। ভারত যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায় বাধা পাচ্ছে, সেখানে চীন নতুন করে ভারতকে সুবিধা দিচ্ছে, রাশিয়া নতুন করে ভারতকে সুবিধা দিচ্ছে। আর এদিকে তো আরআইসি জোট আছেই, আর একদিকে ব্রিক্স, সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একঘরে হবার জোগাড়। এই একঘরে হওয়ার হাত থেকে বাঁচতে হলেও মরিয়া হয়ে উঠেছে যে চীনের প্রেসিডেন্টের সঙ্গে শীঘ্রই সাক্ষাৎ করতে হবে। বিশেষ করে সয়াবিন নিয়ে তাদের অবস্থা ভয়ানক। সবচেয়ে বড় ভোক্তা আমদানি করছে না, ভারত আমদানি করছে না, এরকম বিশ্বের বড় বড় দেশ, ভারত আর চীনের জনসংখ্যা যদি আপনি চিন্তা করেন, যে কোনো পণ্যের ক্ষেত্রে সবচেয়ে বড় ভোক্তা তারা। তারা যদি আমদানি বন্ধ করে দেয়, আপনি উৎপাদন করবেন, উৎপাদন করে সেটা দিয়ে আর ব্যবসা হবে না, সেটা ধ্বংস করে দিতে হবে, সয়াবিন চাষিরা মাঠে মারা যাবে, এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। শুধু সয়াবিন নয়, সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র যেন কোনো ক্রমেই গুটিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সূর্য যেন অস্তমিত হতে যেতে বসেছে, যার কারণে ইন্দো প্যাসিফিকের আরেক বড় খেলোয়াড় চীন, সারা পৃথিবীরই ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, এদিকে চীন একটা বড় খেলোয়াড়, দ্বিতীয় অর্থনীতির দেশ। চীনের পেছনে দেখা করতে বা সাক্ষাৎ করতে, চীনকে কনভিন্স করতে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা Donald Trump মরিয়া হয়ে উঠেছেন, যার দরুন সয়াবিন ইস্যুকে কেন্দ্র করে আগামী 4 সপ্তাহের মধ্যে Donald Trump চীনের প্রেসিডেন্ট Xi chinping এর সঙ্গে সাক্ষাৎ করতে চান। এখানে শুধু সয়াবিন নয়, আরো অনেক বিষয় জড়িত আছে যে ভাই রক্ষা করো, বাঁচতে দাও, আমরা সবাই একসাথে বাঁচতে চাই। এখন যে পরিস্থিতি Donald Trump করে ফেলেছেন পৃথিবীকে, শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সূর্য অস্ত যায় কিনা সেগুলো দেখার বিষয়। আমরা নিশ্চয়ই মার্কিন সূর্য দীর্ঘদিন ধরে 60 দশকের পর থেকে আজকে প্রায় 65 বছর, 6.5 দশক, 6.5 দশক যাবৎ মার্কিন অর্থনীতি শীর্ষ অর্থনীতি। Donald Trump যে খেলা খেলছেন, বিশেষ করে শুল্ক যুদ্ধকে কেন্দ্র করে, Donald Trump make America great America again, MAGA, সেই মাগার হয়তো হবে না, হয়তো মাডা হবে। মেক আমেরিকা ডাউন আমেরিকার দিকে হয়তো যাবে। আমি আজকে কথা প্রসঙ্গে এক ভদ্রলোককে এমন কথা বলছিলাম যে মাগা হবে না, মাডা হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই পরিস্থিতির দিকেই মার্কিন যুক্তরাষ্ট্র যাচ্ছে এবং সেটা থেকে বাঁচবার জন্যই এই অঞ্চলের এবং বিশ্বের দ্বিতীয় অর্থনীতির দেশ চীনের প্রেসিডেন্টের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে মরিয়া হয়ে উঠেছেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।